আগের দিন বাড়িতে আমি লুকিয়ে একা মাংস রান্না করে খেয়েছি বলে আমার সঙ্গে যা ঘটলো সেটা তোমাদের কাছে কি করে বোঝাই আমি, ঠিক আছে? তো ওর জন্য দেখো আজকে আমি আবার রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে নিজের জন্য না, আজকে বলে সবার জন্য রান্না করে খাওয়াতে হবে। দেখি আজকে কেমন করে রান্না করতে পারি। তার জন্য দেখো দুটো তেজপাতা, আবার সেই চার পাঁচটা শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ফোড়ন দিলাম। দেওয়ার পরে আবার পেঁয়াজ ভেজে নিচ্ছি, ঠিক আছে? পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, হ্যাঁ, বাড়ির সবাই খাবে বলে কথা, বুঝতে পেরেছো? ভালো না হলে তো আবার মুখে আবার হাসি জুটবে না কারো, ওর জন্য ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম, ঠিক আছে? তারপরে দেখো এই যে শিলে বাটা নিয়ে হচ্ছে রসুন আদা, সেটাও বেটে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা, আর এইদিকে হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে আর ধনে, ধনে না সরি কী বলে ওইটা, গোলমরিচ। কথাও ভুলভাল হয়ে যাচ্ছে, এতটাই মানে রাগ হচ্ছে না সেটা আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যা ঘটলো আগের দিন আমার সঙ্গে, আমি না একটু একাই রান্না করে খাচ্ছিলাম মাংস, তা বলে আমার সঙ্গে এমন ঘটবে আমি তো ভাবতেই পারিনি। দেখো তারপরে এই যে আমি আজকে মানে রাগে রাগে রান্না করতে চলে এসেছি, ঠিক আছে? আজকে খাওয়াবো আমি সবাইকে, হ্যাঁ। তো দেখো তার জন্য হচ্ছে কয় কিলো পোলট্রি জানো, এখানে তিন কিলো পোলট্রি, হ্যাঁ, মানে পোলট্রির মুরগির মাংস দেখেই তো চিনতে পারছো, হ্যাঁ। তারপরে আমি এই যে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখাতে হবে এখন। আর সত্যি কথা বলতে কি, কাঠের জালে রান্না মানে এত তাড়াতাড়ি হয়ে যায়, আর আমি রান্না করতেও ভালোবাসি, কিন্তু আজকে আমাকে নাকি সবাইকে রান্না করে খাওয়াতে হবে। হ্যাঁ, আমি বলেছি আমি খাওয়াবো, খাওয়াবো না কেন, অবশ্যই খাবো। হ্যাঁ, আমি না একটু ভুল করেই মানে একা খেয়ে ফেলেছিলাম সেদিন, তা বলে যে আমার কপালে এইটা ঘটবে আমি সত্যি ভাবতে পারিনি। তার জন্য দেখো আমি পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে, হুম মানে পেঁয়াজ রসুন আদা রসুন সুন্দর করে মশলাটা ভেজে তারপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেওয়ার পরে এই যে শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে গোলমরিচ আর জিরে একসঙ্গে পেস্ট করেছিলাম। পেস্ট মানে কি শিলে বেটেছি, আজকেও কিন্তু আমি মিক্সিতে বাটিনি, হ্যাঁ, কারণ আমার ওই মিক্সিতে মশলা বাটা আমার একদমই ভালো লাগে না, ওর জন্যে আমি আজকেও আমি শিলেই বেটে মানে বেটে রেখেছিলাম। আর এইদিকে এই যে পোলট্রির ঠ্যাং, এই ঠ্যাংটা যদি আমি না খাই আমার তো একদমই ভালো লাগে না। তারপরে এই যে বড় বড় লেগ পিস, হ্যাঁ, এগুলো আজকে আমার জন্যই রেখেছিলাম, জানি না আমার কপালে জুটবে কি না, তাও জুটুক না জুটুক আমি আজকে রান্না করছি, খাওয়াবো সবাইকে, দেখি কেমন করে খেতে পারে। হ্যাঁ, আগের দিন এত ভুল করেছি আমি, সত্যি একটু মাংস রান্না করে খেয়েছি বলে, হুম, তো আর কি বলবো। এদিকে মশলাটা সুন্দর করে কষাতে হবে, আবার খাবে বাড়ির লোক খাবে, বুঝলে। এই যে মশলাটা কষানোর পরে তারপরে একটু দিয়ে দিলাম লবণ হলুদ, দিয়ে ভালো করে কষিয়ে ভেজে এখন দেখো তেল যদি ছাড়ে তাহলে মনে করবে মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এদিকে পরিমাণ মতন আগে থেকে আমি মাংসতে বেশি করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে বেশি না দেওয়া লাগে, আর মশলাতে অল্প অল্প পরিমাণ মতন দিয়ে দিলাম যাতে আমার লবণ হলুদ আর পর মানে পরে আর না লাগে, সেইভাবে আমি একদম ক্লিয়ার করে নিলাম, ঠিক আছে, যাতে ভালো হবে। তারপরে মশলাটা সুন্দর করে ভেজে কষিয়ে টষিয়ে তারপরে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটুখানি কষানোর পরে তারপরে এবার কী করব, মাংসটা ঢেলে দেবো। রান্না করতে হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে, খাবে। হ্যাঁ, আগের দিন তো আমি ভুল করেইছি, আর আজকে আমি সবাইকে নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছি। এদিকে দেখো মশলাটা হয়েই গেল, ঠিক আছে। তো আমি সত্যি আমি আর কোনো দিন খাবো না, আমি লুকিয়ে আর কোনো দিনও বাড়িতে মাংস রান্না করে খাবো না। গেলে কোথায় খাবো জানো, বাইরে গিয়ে খেয়ে আসবো। হ্যাঁ, বাপের বাড়িতে গিয়ে লুকিয়ে মাংস রান্না করে খেয়ে আসবো, তবে শ্বশুর বাড়ি মাংস রান্না করে খাবো না, ঠিক আছে। তারপরে কী করলাম, এই দেখো মশলাটা হয়ে যাওয়ার পরে আমি মাংসটা ঢেলে দিলাম। আর এই যে ঠ্যাংটা, ঠ্যাংটা ভেবেছিলাম যে আমিই খাবো, এখন জানি না কি হবে, ঠিক আছে, পাবো কি না পাবো জানি না, কিন্তু রান্না তো করি, এর থেকে যদি এক দুই পিস পাই তাও তো পাবো, তাই না? ওর জন্য ভালো করেই রান্না করি, না হলে দেখাতাম, ঠিক আছে। তো দেখো ভালো করে মাংসটা ঢেকে নিতে হবে, ভালো করে কষাতে হবে, হ্যাঁ, বাড়ির লোক খাবে বলে কথা, ঠিক আছে। তো ভালো করে কষানো টষানোর পরে এইদিকে কাঠের জাল এমন হয় এমন হয় মানে ঘন ঘন নাড়তেই হয়, আর এইদিকে আমার আবার ঢেকে ঢেকে না কষালে আবার পোষায় না, ঠিক আছে। আমি মাংস রান্না করব, ভালো করে কষাবো, মানে ভালো সুন্দর করে কষিয়ে টষিয়ে সুন্দর করে রান্না করব, ঠিক আছে। যতই হোক আমি তো, আমার তো খেতে হবে, ওর জন্য তো ভালো করে রান্না করতে হবে, না হলে আজকে দেখাতাম, ঠিক আছে। আগের দিন একটু মাংস রান্না করে খেয়েছি বলে আমার কম কথা শুনতে হয়নি, হ্যাঁ, তার থেকে আবার ভাগও আবার বসে বসিয়েছে, আর আজকে নাকি সবাইকে আমার মাংস রান্না করে খাওয়াতে হচ্ছে। হ্যাঁ আমি তো খাওয়াবোই, খাওয়াবো না, আমাকে তো খাওয়াতেই হবে, হুম। তো ওর জন্য আর আজকে আবার রান্না করতে হচ্ছে, আমার আর ভাল লাগে না। এদিকে দেখো এত সুন্দর করে কষিয়েছি, এত সুন্দর করে কষিয়েছি, আবার বাটি নিয়ে হাজির হবে কেউ, বলবে আমাকে দুই পিস দাও, ঠিক ঠিক আছে। এই দেখো সঙ্গে সঙ্গে বলতে বলতেও বলা হয়ে গেছে পাশ থেকে আমার জন্য দুই পিস দাও, হ্যাঁ, ওর জন্য আমি উঠিয়ে দিলাম, খা না খা, আজকে কত খাবি খা, ঠিক আছে। আমি একটু আগের দিন মাংস রান্না করে খেয়ে ভুল করেছি না, আজকে তোরা খা, ভালো করে খা। ওর জন্য দেখো মাংসটা কত সুন্দর করে কষিয়েছি, তারপরে দিয়ে দিলাম চার পাঁচ পিস। এবার চার পিস পিস বেশ আরামসে খাবে, ঠিক আছে। আমাকে বলবে না যে তুই এক পিস খা, কারণ আগের দিন আমি খেয়েছি না, সে খেয়েই আমি ভুল করেছি। তারপরে এই যে আলুগুলো না, আবার মাংসের মধ্যে একটু আলু না দিলে আবার ভাল লাগে না, আমার আবার সবজির আলু ভাল লাগে না, মাংসের আলু একটু ভাল লাগে। আমি অত আলু বেশি ভালো খাই না, কিন্তু মাংসের আলুটা একটু ভালো খাই। তারপরে যে পাশের উনানে গরম জল গরম করতে রেখে, মানে জল আর কি, বেশ একটু উষ্ণ জল হোক বা ফুটানো জল হোক মাংসের মধ্যে দিলে বেশ ভালো হয়। যাই হোক ঠান্ডা জল না দেওয়াটাই ভালো, ওর জন্য আমি গরম জল ছিল পাশে সেটাই দিয়ে দিলাম। আর এদিকে যা জাল টকবক করে ফুটছে, তারপরে একটুখানি চেখে দেখলাম, ঠিক আছে, তাও আবার লুকিয়ে, আবার যদি দেখতো না যে আমি চেক চাকছি, তারপর আবার কে কী বলতো তার ঠিক নেই, লুকিয়ে একটু দেখলাম, তা দেখি কি একটু লবণ কম, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এই যে শিলে বাটা গরম মশলা, সেই গরম মশলাটাও দিয়ে দিলাম, ঠিক আছে। যাই হোক ভালো করে রান্না করতে হচ্ছে, বাড়ির লোক খাবে, আবার যদি একটু খারাপ হয় আবার তো কম কথা শোনাবে না, ওর জন্য একটু ভালো করে রান্না করছি, খা, ঠিক আছে। আমি তো আর কোনোদিনও খাবো না একা একা লুকিয়ে, হুম। তারপরে দেখো এই যে সুন্দর হয়ে গেল, সিল করে রাখতে হয়েছিল, কেন রাখবো না কেন, গ্যাসে তো রান্না করি না, করি তো কাঠে, ওর জন্য এই যে সিল করে রেখে দিয়েছিলাম, সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এখন আমার কি করতে হবে, এখন আমার দুই গাবলায় নামাতে হবে, একটা হচ্ছে দিনের জন্য, একটা হচ্ছে রাতের জন্য, কারণ এতটা মাংস আবার খাবো তো, মানে আমাকে তো দেবে কিনা জানি না, তবুও যা দেয়, কিন্তু আমি ভালো করেই রান্না করেছি, ঠিক আছে। যাই হোক বাড়ির লোকদেরকে খাওয়াতে হবে, আবার ভালো না হলে তো আবার কম কথা শোনাবে না আমাকে, কিন্তু আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কোনোদিনও বাড়ি একা মাংস রান্না করে।